আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, নতুন নতুন আপডেটের জন্য আপনাকে পাশের বেল আইকনটি প্রেস করতে হবে। নাম কি শুধুই পরিচিত নাকি আরও অনেক কিছু? এই যেমন ধরুন, নামের আদ্যক্ষর দিয়েই নাকি বোঝা যায় আপনি কেমন ধরনের মানুষ, আপনার স্বভাব চরিত্র। অনেকে মানেন, অনেকে মানেন না। মানা না মানাটা অবশ্যই যার যার ব্যক্তিগত ব্যাপার। একটু খেয়াল করে দেখলে দেখা যায় পরিচিতদের মধ্যে S দিয়ে নামের ছড়াছড়ি। কেমন হন তারা যাদের নাম S দিয়ে শুরু? চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই। ১. এস মানে নতুন শুরুয়াত। নতুন করে শুরু করতে সবচেয়ে ভালো পারেন S দিয়ে শুরু হওয়া নামের মানুষরা। ২. এরা খুবই অনুভূতি প্রবণ হন, প্রচণ্ড পরিশ্রমী হন, তবে এরা স্বভাবে শান্ত। ৩. এরা আকর্ষণীয় হন, প্রেম করতে এদের জুড়ি মেলা ভার। ৪. অর্থ উপার্জনের ক্ষেত্রে এদের প্রচণ্ড ঝোঁক। ৫. তবে জীবন চলার পথে এদের অনেক চড়াই উতরাই আসে। ৬. এসরা একটু হুজুগ প্রিয়, অতীত নিয়ে অনুতাপ এদের স্বভাব বিরুদ্ধ, এরা বর্তমানে বাঁচেন। ৭. S দিয়ে শুরু হওয়া নামের মানুষেরা কঠিন সময়ে নিজেদের শান্ত রাখতে জানেন, তবে বাইরে থেকে বোঝা যায় না। এইরকম সংবাদ পেতে হলে আপনাকে ভিডিওটি শেয়ার করতে হবে এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে সংযুক্ত থাকতে হবে। ধন্যবাদ।